100 বছর বয়স এই রাস্তা। এই রাস্তা কি করবো, রুগী পড়লে সব মানে কি ওইদিকে সব আছে, সব বাড়ায়নি, ওইদিকে লোক আছে।
পটাশপুরের রাস্তা সারাইয়ের দাবিতে বিক্ষোভ, ভোট বয়কটের ডাক দিলেন গ্রামের মানুষ। দীর্ঘ কয়েক বছর ধরে রাস্তার বেহাল দশায় নাজেহাল এলাকাবাসী। ভোট আসে ভোট যায়, শুধুই মেলে প্রতিশ্রুতি, রাস্তায় কাজ হয় না। এবার রাস্তা না হলে ভোট বয়কটের ডাক দিলেন এলাকার মানুষ। পটাশপুর 2 নম্বর ব্লকের পটাশপুর গ্রাম পঞ্চায়েতের কানপুর 57 নম্বর বুথের পূর্ব পাড়ায় রাস্তার দাবিতে পথে নেমে বিক্ষোভ দেখালেন এলাকাবাসীরা। স্থানীয়দের অভিযোগ, 10 বছর ধরে রাস্তা তৈরি হয়নি। স্কুল ছাত্রছাত্রী থেকে রোগী সকলকে চরম সমস্যায় পড়তে হয়। বারবার স্থানীয় ব্লক প্রশাসন ও পঞ্চায়েতে লিখিত অভিযোগ জানিয়েও সমস্যার সুরাহা হয়নি। এরপরে রাস্তা না হলে ভোট বয়কট করবেন তারা। পঞ্চায়েত সমিতির সভাপতি স্বপন মাইতি বললেন, পথশ্রী প্রকল্পে পটাশপুর এলাকায় প্রচুর রাস্তা তৈরি হয়েছে, হয়তো কোথাও এখনো সমস্যা আছে, আগামী দিনে সেই সমস্যার সমাধান হয়ে যাবে।
দীর্ঘ 18 বছর, 18 সাল থেকে এই রাস্তায় মোরাম আর কোনো কিছু রাস্তার কাজ কিছু হয়নি। রাস্তা কেন হচ্ছে না আমরা কি করে বুঝবো?
কেন হচ্ছে না? কেন আর কি সমস্যা রয়েছে?
মানে ভোটটার সময় এলে আমরা সবাই বলি যে রাস্তা হয়নি, না এইবারটা হোক এবারটা হোক এরকম করে। আবার আমাদের জলেরও সমস্যা, জলও হয়নি। জলও এলেই সেই একই কথা, সব দিকে কারেন্টের হয়েছে, এখানটায় সোলার করেছিল, তাও আজকে দীর্ঘ 2 বছর এক টোটালি সোলারই বন্ধ।
কারা এসে প্রতিশ্রুতি দিয়ে যায়? কোন দলের লোকেরা?
যেই দল আসে সেই একই কথা বলে।
এখানটায় কারা জিতেছে, কারা এখন ক্ষমতায় আছেন এই গ্রামে? কারা, বিজেপি না তৃণমূল?
বিজেপি।
তাহলে বিজেপি জেতার কারণে কি হচ্ছে না?
হচ্ছে না, সেটাই হচ্ছে না। তৃণমূল ছিল যখন তখন তাও টুকটাক যেরকম এ করেছিল করেছিল।
মুখ্যমন্ত্রী তো পথশ্রী প্রকল্পে প্রচুর রাস্তা তৈরি করছেন, সেক্ষেত্রে আপনাদের পাড়ায় কেন হচ্ছে না, কি মনে করছেন?
এগুলো তো করানো হয়েছে,
অভিযোগ কোথায় কোথায় করেছেন আপনারা?
বিডিওতে অফিসে করানো হয়েছে, অঞ্চলে করা হয়েছে।
আর এই যে রাস্তা যদি সুরাহা না হয় কি করবেন?
আমরা ভোট দিব না।
ভোট বয়কট করবেন?
হ্যাঁ, বয়কট করবো। জলও নেই, রাস্তাও নেই, আমরা ভোট দিব না।
আপনার নাম?
চম্পারানী পাত্র, কানপুর।
গ্রাম?
সব গ্রামে সব দেশে হয়ে গেছে, আমার গ্রামটাই সব ঘরে হয়ে গেছে। আমার এ পাড়াটা হবে না কেন? কি মাপ করেছে? তারপরে সবাই তো এখানে যাচ্ছে না আসছে নাকি? আমাদের এখানে মানুষ আছে না নাই?
আপনার কি সমস্যা হচ্ছে মোটামুটি?
আমার সমস্যা হচ্ছে না, আমার ছেলে পেলে টকা ছাকা সব এই রাস্তা দিয়ে যাচ্ছে, ততরাতড়ি যাচ্ছে, আমার কোনো অসুবিধা হচ্ছে না।
কেউ যদি অসুস্থ মানুষ অসুস্থ হয়ে যান, এখানে কি দ্রুত গাড়ি ঢুকতে পারবে বা পরিষেবা পাবে?
না, কিছু পাবে? কিছু পাবে না। তো গাড়ি ঢুকবে না কি ঢুকবে? আমি কি করে
এই রাস্তার এবং জলের যে সমস্যা, এটা যে সমস্যা যদি সুরাহা যদি না হয় আপনারা কি করবেন?
ভোট দিব না।
তা সেই আমার ভোট দিব না।
যেই দল হোক না কেন প্রতিশ্রুতি, ভোট এলেই কি প্রতিশ্রুতি দেয় রাজনৈতিক দলের নেতারা?
সবাই বলে, হ্যাঁ।
আর দেয়নি। আবার ভোটের সময় বলে কি জানো, হ্যাঁ দিয়ে দেবো, তোমার ভোট দো, ভোট দো। আমার মানে বাবু সত্যি কথা কই, আমি করি কংগ্রেস করি জানো। সবাই এলে আমি বলবো যে ভোট দিব না, দিব না, দিব না, সবাই বলি, সবাইকে বলে দিই যে রাস্তায় কেউ যাবনি তো ভোট দিবনি, বন্ধ করে দিই। এর মানে দেয়, ভোট দেয়। আমাদের বলি যে ভোট দিব না, মেয়ে ছেলেরা সব বলে ভোট দিব না। হ্যাঁ ভোট দিব, দিবে না কেন, আমাদের ভোটের পরে আমাদের করে দিয়ে যাব। ভোট হয়ে গেল, এই তো করে দিয়ে গেল।
আপনার নাম?
আমার নাম কমলিনী পাত্র,
গ্রাম?
গ্রাম কানপুর।
একটু ধৈর্য ধরতে বলবো, নিশ্চয়ই যেখানে যেখানে বাকি রয়েছে নিশ্চয়ই কাজ হবে।
গ্রামের যে স্থানীয় বাসিন্দারা বলছেন যে এই রাস্তার যে বেহাল দশা, কিন্তু রুগী বের করানো খুব সমস্যার মধ্যে পড়ছেন, কিন্তু যদি এই রাস্তা না হয় কিন্তু তারা ভোট বয়কটের ডাক দিচ্ছেন।
শুনুন, ভোট তো আর কেবলমাত্র আমরা নেই না এখান থেকে, ভোট তো অনেকেই নেন। সেখানে বিজেপির পঞ্চায়েত রয়েছে, সেখানে এমপি এখান থেকে জিতে গিয়েছেন, আপনারা তাদেরকেও প্রশ্ন করুন তারা কি কাজটা করছেন। তারা তো এলাকা থেকে মানুষকে বলেছেন যে এলাকার উন্নয়নের জন্য তারা সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, কিন্তু তারা তো কোনোভাবেই কেন্দ্র সরকারকে বলছেন না যে টাকার প্রয়োজন আছে কিংবা রাস্তাঘাটের প্রয়োজন আছে, তারাও তো করতে পারেন।
বিজেপির পঞ্চায়েত অভিযোগ করছে, যিনি পঞ্চায়েত রয়েছেন এই গ্রামে, তিনি বলছেন যে আমাদেরকে সবসময় কিন্তু পিছিয়ে দেওয়া হয়, আমাদেরকে কোনো হেল্প করা হচ্ছে না পঞ্চায়েত থেকে।
তারা তো অভিযোগ করবেনই, তারা বলুক, তাদের কেন্দ্র সরকারকে বলুক, তাদের মোদিকে বলুক, মোদিজিকে বলুক, তিনি তো আসছেন, হাওয়ায় উড়ে এলেন, এই তো গতকাল উড়ে এসেছিলেন। বাংলাকে কারা বঞ্চনা করছে? তারাই তো টাকা দিচ্ছেন না। আমাদের হকের টাকা, জিএসটির টাকা, সাধারণ মানুষ সকাল থেকে রাত পর্যন্ত যা যা আমরা খরচ করি, আপনি আমরা যারা খরচা করি, সে একেবারে টুথপেস্ট থেকে শুরু করে একেবারে মোবাইল টিভি দেখা পর্যন্ত যা যা হয় সমস্ত জিএসটির টাকা কেন্দ্র সরকার নিয়ে যায়। কেন তারা টাকা দেবেন না? কেন সাধারণ মানুষের হকের টাকা আমরা পাবো না? বিজেপির পঞ্চায়েত মেম্বারকে বলুন, তিনিও তো নিশ্চয়ই সারাদিন জিনিসপত্র ব্যবহার করেন, জিএসটির টাকা কেন্দ্র সরকার নিয়ে যাচ্ছে। তা আমাদের এলাকার উন্নয়নের টাকা কোথায়? কেন তারা আমাদেরকে বঞ্চিত করবেন? আমরা কাউকে বঞ্চিত করি না। আমাদের সরকার রাজনীতি মতভেদের ঊর্ধ্বে উঠে কোনো রাজনৈতিক বৈষম্য না রেখেই আমাদের উন্নয়নের পরিকল্পনা চলছে এবং বিভিন্ন সামাজিক প্রকল্প আমাদের একেবারে রাজনৈতিক বাতাবরণকে পেছনে রেখেই কিন্তু আমরা এগিয়ে চলেছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী দিনেও আমরা এগিয়ে চলব।
এই রাস্তার সমস্যার সুরাহা নিয়ে কি বলবেন? সুরাহা কি হবে আদৌ?
নিশ্চয়ই হবে। আমরা তো বললাম যে রাস্তা আমরা একের পর এক আমরা ধরছি, যেখানে যেখানে আছে কানেক্টিভিটি আমরা নিশ্চয়ই চেষ্টা করব। আগামী দিনে কেউই মাটির রাস্তা দিয়ে বেরোবেন না। কেন বেরোবেন? আমরা নিশ্চয়ই উন্নয়ন পৌঁছে দেবো।
বাড়ি ভাড়া খুঁজছেন? অফিস বা ব্যাংকের জন্য বাড়ি ভাড়া খুঁজলে আজই যোগাযোগ করুন। আপনার পছন্দের একেবারে বেলদা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় বাড়ি ও অফিসের জন্য ভাড়া দেওয়া হবে। প্রশস্ত জায়গা এবং পার্কিং এর ব্যবস্থা আছে। যে কোনো অফিস ও ফ্ল্যাট সিস্টেমে বাড়ি ভাড়া নিতে যোগাযোগ করুন এই নম্বরগুলিতে: 9434815595 অথবা 8509396651।